আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, অনেকেই আছেন যে খুব হেলদি খাবার চাচ্ছেন, একদম ফিট থাকতে চাচ্ছেন, কি খাবেন সেটা আসলে বের করতে পারতেছেন না এত খাবারের ভিতরে। তো আজকে তাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো একশো টাকায় হেলদি খাবার। যদি আপনারা জিনিসটা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি এক গোছা লেটুস পাতা নিয়েছি, এর সাথে কলা নিয়েছি, আর গাজর নিয়েছি, আর বটবটি নিয়েছি, আর কিছু কাজু বাদাম আছে, আর দুইটা ডিম আছে, এরপর প্রিঙ্গলস চিপস নিয়েছি, আর কলা নিয়েছি একটা। এই হলো একশো টাকার হেলদি খাবার। আর এই গাজর, লেটুস পাতা আর হলো বটবটি, এগুলোকে আমি একটু ড্রাই করে নিয়েছি, ওভেনে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর আসলে আপনারা যদি খেতে টেস্ট খারাপ লাগে তাহলে সস ইউজ করতে পারেন, গোলমরিচ ইউজ করতে পারেন। আমার কাছে এগুলো ভালোই লাগে, এই জন্য আমি শুধুই খেয়ে থাকি। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।